আসছিলেন নাকি? কি দামে বেচলেন গুড়?
ওর কাছে সত্তর টাকা।
একশো সত্তর না? কালার ভালো ছিল। আপনার কয়টা গাছ আছে?
আমার গা ষাট টাকা।
ষাটটা। আপনি লাগান? আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোন গ্রাম?
নন্দপাড়া।
নান্দপাড়া গ্রাম। আপনি তো আগে গড়িয়াহাট নিয়মিত যেতেন, কাজ করতেন। ঠিক আছে। হুম, আসসালামু আলাইকুম চাচা, গুড় লিয়েছেন তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার গুড়। আচ্ছা, কয়টা খেজুরের গাছ আছে আপনার? হ্যাঁ, তিরিশ। এটা কি দামে বেচলেন?
এটি গুড় নরম একটু, এখনই বানালে এলাম তো,
নরম কেন? এখনই বানালেন? আজ কি দামে বেচলেন এটি?
চিনি কম। সত্তর।
একশো সত্তর। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি আমগাছি গুড়ের বাজার। এটি রাজশাহী জেলার মধ্যে অন্যতম এবং বিশাল বড় একটি গুড়ের বাজার। এবং আমার পিছনে বা আশেপাশে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গুড় আর গুড়, এবং আমগাছির আশেপাশে রয়েছে ব্যাপক পরিমাণে খেজুরের গুড়। এবং আপনারা যারা খাঁটি খেজুরের গুড় খেতে চান তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার কারণ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে, আমি নিজেও গুড় গুড় বিষয়ে অভিজ্ঞ, ছোটোবেলা থেকে গুড় তৈরি করি। এবং যারা একেবারে ফ্রেশ যাবতীয় ভেজাল ছাড়া, চিনি ছাড়া, কোনো ধরনের মেডিসিন ছাড়া গুড় চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে গুড়ের দরদাম এবং কোয়ালিটি, তো সাথেই থাকবেন।
বলেন। আজকে আজকে অত লাগাই পরে কি কালার চেঞ্জ হয়ে যায়? পারবেন না সত্তর টাকা। জিনিস সবসময় দাম বেশি। পঁয়ষট্টি। না।
তো দর্শক, আজকে গুড়ের বাজার সত্তর বাহাত্তর, এটা প্রায় রেগুলার বাজার। তাছাড়া কিছু ভালো গুড় পঁচাত্তরও বিক্রি হচ্ছে, তাছাড়া পঁয়ষট্টি টাকা এরকমও কিন্তু বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম। আজকে কি বাজার গুড়ের?
এই তো বাষট্টি, সত্তর, পঁচাত্তর তাই বলছে।
এরকম না? আপনারটা কি দাম বলছে?
আচ্ছা, বাষট্টি বললো।
বাষট্টি।